সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আচার্য চাণক্যের মতে সফলতার পথে বাধা সৃষ্টিকারী মানুষ, সুখে থাকা মানুষকে দুঃখের দিকে ঠেলে দেওয়া মানুষ, সর্বদা হিংসা করে ক্ষতি করার প্ল্যান করা, সেই সব শত্রু বা দুর্জন ব্যক্তিদের কিভাবে পরাস্ত করে পায়ের নিচে রাখতে হয় সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এছাড়াও আলোচনা করব দুর্বল মানুষের কি করা উচিত, কেমন মেয়ে বিয়ে করা উচিত, প্রচুর ধন সম্পদ কিভাবে হবে, শত্রুকে সহজেই কিভাবে পরাজিত করবেন, জ্ঞানী লোককে কিভাবে বশ করবেন ইত্যাদি বহু প্রশ্ন ও তার উত্তর আজকে আমরা আলোচনা করব। এই কম্পিটিশনের দুনিয়ায় ভিডিওটি সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি দেখার পর শত্রুকে আপনার পায়ের নিচে রেখে আপনি সফলতার লক্ষ্যের দিকে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন। আসুন শুনে নিই সেই চাণক্যের শ্লোকের বাণীগুলি। একজন শিক্ষার্থীর কখনোই ক্রোধ প্রকাশ করা উচিত নয়, কারণ ক্রোধের বশে মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। দুর্বলের বল রাজা, শিশুর বল কান্না, আর মূর্খের বল নীরবতা, আর চোরের বল মিথ্যা। উপায়জ্ঞ মানুষের কাছে দুঃসাধ্য কাজও সহজসাধ্য। একজন শিক্ষার্থীর প্রয়োজনের তুলনায় অতিরিক্ত বিনোদনে লিপ্ত থাকা উচিত নয়, কারণ অতিরিক্ত বিনোদনের প্রভাব ক্ষতিকর হতে পারে। যতটা বিনোদন একজন শিক্ষার্থীর পক্ষে প্রয়োজন, ঠিক ততটাই বিনোদন করা উচিত। পুত্র যদি গুণবান হয়, পিতামাতার কাছে তা স্বর্গের সমান। একজন শিক্ষার্থীর কখনোই মূর্খ ব্যক্তির সাথে বেশি কথা বলা উচিত নয়, কারণ একজন মূর্খ ব্যক্তির জ্ঞান খুবই সামান্য থাকে একজন বিদ্বান ব্যক্তির তুলনায়। অতি পরিচয় হলে দোষ আর কোনোভাবেই ঢাকা থাকে না। চাণক্য বলেছেন, যে সাপের বিষ নেই সেই সাপের উচিত তার কাছে বিষ আছে সেটা দেখানো। দুর্বলকে পিষেই তো সবলের যাত্রা শুরু। যদি অন্যেরা তোমার দুর্বলতার আভাস পায়, তাহলে সে তোমার দুর্বলতার সুযোগ নিয়ে তোমায় ঠকাতে থাকবে, অন্যের সামনে তোমায় ছোট করার চেষ্টা করবে। তাই নিজের দুর্বলতা কখনো অন্যের সামনে প্রকাশ করো না। বিরাট পশু পালনের মাঝেও শাবক তার মাকে খুঁজে পায়। অনুরূপ যে কাজ করে অর্থ সবসময় তাকেই অনুসরণ করে। বীজ থেকে মধু বের করে নিন, কাদামাটি ধুয়ে স্বর্ণ আহরণ করুন। সমাজের নিচের দিকে থাকা লোকের থেকে জ্ঞান আহরণ করুন। গুণী মেয়ের জাতপাত বিচার না করে তাকেই ঘরে তুলুন।
সকল উদ্যোগ নির্ভর করে অর্থের উপর, সেই জন্য সবচেয়ে অধিক মনোযোগ দেওয়া উচিত খাজাঞ্চিখানার দিকে। তহবিল তসরূপ বা অর্থ আত্মসাতের চল্লিশটি পদ্ধতি আছে। জিহ্বার ডগায় বিষ রেখে যেমন মধু আস্বাদন করা সম্ভব নয়, তেমনি কোনো রাজকর্মচারীর পক্ষে রাজার রাজস্বের সামান্য পরিমাণ না খেয়ে ফেলার ঘটনা অসম্ভব ব্যাপার। জলের নিচে মাছের গতিবিধি যেমন জল পান করে বা জল পান না করেও বোঝা সম্ভব নয়, অনুরূপ রাজকর্মচারীর তহবিল তসরূপও দেখা অসম্ভব। আকাশের অতি উঁচুতে পাখির উড্ডয়ন দেখা সম্ভব, কিন্তু রাজকর্মচারীর গোপন কার্যকলাপ সম্পর্কে নিশ্চিত হওয়া সমভাবেই অসম্ভব। চাণক্য বলেছেন, জ্ঞান হলো মানুষের সেরা সম্পদ। একজন জ্ঞানী ব্যক্তির কদর সর্বত্র। জ্ঞানের জোরে মানুষ এই পৃথিবীর সব কিছু অর্জন করতে পারে। তাই নিজেকে জ্ঞানী করে তোলো। জ্ঞান সৌন্দর্য এবং যৌবনের থেকেও বেশি শক্তিশালী। তবে কখনো জ্ঞানের অহংকারে অন্ধ হওয়া ঠিক বিষয় নয়। সত্যিকারের সন্তান তার পিতামাতার প্রতি বাধ্যগত। সত্যিকারের বন্ধুর কাছে গোপন কথা বলা যায়। সত্যিকারের জীবন সঙ্গিনীর সান্নিধ্যে তার সঙ্গী তৃপ্তি এবং প্রশান্তি লাভ করে। বিষ থেকে সুধা, নোংরা স্থান থেকে সোনা, নিচ কারো থেকে জ্ঞান এবং নিচু পরিবার থেকে শুভ লক্ষণা স্ত্রী, এইসব গ্রহণ করা সঙ্গত। গুণবানকে আশ্রয় দিলে নির্গুণও গুণী হয়ে যায়। ঠিক সেইভাবেই একজন স্ত্রীর পরিচয় সত্যিকারভাবে তখনই জানা যাবে যখন টাকা বা ব্যাংক ব্যালেন্স শেষ হয়ে কেউ দেউলিয়া হয়ে পড়বে। কারণ আচার্য চাণক্যের মতে একজন আদর্শ স্ত্রী পিতা মাতার মতো হয়, যে তার স্বামী সুখ আর দুঃখের সমান সমানভাবে সাথী থাকে। আর তা যদি না হয়, যদি স্বার্থপর ও লোভী স্ত্রী হয়, তাহলে যে বিপদের সময় তার স্বামীকে বিপদের মধ্যে ফেলে তাকে ছেড়ে অন্য কারো হাত ধরে চলে যেতে পারে। শত্রুকে কখনোই ঘৃণা করবেন না। শত্রুকে ঘৃণা করলে তাকে বোঝার শক্তি মানুষ হারিয়ে ফেলে। আপনি কেবল তার দুর্বলতাই দেখতে পাবেন, তার শক্তি কখনোই আপনার চোখে পড়বে না। তাই শত্রুকে একজন মিত্রের মতো দেখে তার ছোট বড় জিনিসের ওপর খবর নেওয়া উচিত, যাতে আপনি তাকে সহজেই পরাস্ত করতে পারেন।
শত্রুকে প্রথমে আঘাত অস্ত্র দিয়ে করবেন না, শত্রুকে প্রথমে নিজের কূটনীতি দিয়ে ফাঁসাবেন। তার আশেপাশের সহকারীদের তার থেকে দূরে করবেন। এর ফলে সে একা ও শক্তিহীন হয়ে পড়বেন। এর ফলে সে আঘাত করতে পারবে না। দুষ্ট শত্রুদের শেষ করে দেওয়া উচিত। চাণক্য বলেছেন, একজন দুষ্ট লোকের সঙ্গে আপনি যতই ভালো ব্যবহার করুন না কেন, সে কখনো নিজের স্বভাব বদলায় না। সাপের বিষ থাকে দাঁতে, বিছের বিষ থাকে লেজে, দুষ্ট মানুষের সারা শরীরে বিষ থাকে। সেই জন্য একজন দুষ্ট লোককে কখনো ভরসা করা উচিত নয়। একজন দুষ্ট লোক কখনো মিত্র হতে পারে না। দুষ্ট লোকের সঙ্গে সেই ব্যবহারই করা উচিত যা বিষধর সাপের সঙ্গে করা হয়। তার বিষ দাঁত ভেঙে ফেলা হয়। শত্রুকে এমনভাবে বধ করুন যাতে সে আর মাথা তুলে দাঁড়াতে না পারে। পরের নীতিতে আচার্য চাণক্য বলেছেন, যে ব্যক্তি নিজের বাবা মাকে মিথ্যা কথা বলে ঠকাতে পারে, সে সময়কালে আমাদের মিথ্যা কথা বলে ঠকাতে দুবার ভাববে না। এইরকম চরিত্রের ব্যক্তি তার ভালো এবং লাভের আশায় যে কোনো ব্যক্তির ক্ষতি করতে পারে। এই নীতি ব্যাখ্যা করতে গিয়ে চাণক্য বলেছেন, আমাদের এই রকম লোকেদের সঙ্গ সবসময় এড়িয়ে চলতে হবে, কারণ এই রকম নোংরা লোক হয়তো আমাদের সামনে মিষ্টি মিষ্টি কথা বলে বিশ্বাস অর্জন করছে, কিন্তু সময়কালে সে ঠিকই মিথ্যা কথা তার ভালো মানুষের মুখোশ খুলে ফেলে মিথ্যা কথা বলে আমাদের বোকা বানাবে এবং ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তাই আমাদের উচিত এই ধরনের লোকেদের সঙ্গ এড়িয়ে চলা। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং চাণক্যের এই কথাগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আশা করব আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এই নীতি শ্লোকগুলি কেমন লাগছে। আরেকটি অনুরোধ করব, যারা নতুন তারা অবশ্যই যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসুন শুনে নিই চাণক্যের পরবর্তী কথাগুলো। আচার্য চাণক্যর সমুদ্র নীতির প্রথম সূত্রটি আরও গভীরে বুঝতে হলে আচার্য চাণক্যের উদাহরণটা পড়ে দেখতে হবে। চাণক্য বলেছেন, যে কারণে বিষাক্ত সাপে ভরা কোনো কক্ষে থাকা উচিত নয়, ঠিক সেই কারণে প্রচণ্ড রাগী, লোভী স্ত্রী এবং স্বার্থপর বন্ধুর সঙ্গে থাকা বিপজ্জনক এবং এদের সাথে থাকা একদমই উচিত নয়। কারণ এই সমস্ত লোক কোনো না কোনো সময় যে কোনোভাবে আপনার জীবনকে সাপের বিষের মতোই বিষাক্ত করে তুলতে পারে।
বাল্য, বৃদ্ধ, যুবা যেই হোক না অতিথি, গুরু জ্ঞান তারই সেবা গৃহস্থের রীতি। মন খাঁটি না হলে পবিত্র স্থানে গমন অর্থহীন। ইন্দ্রিয়ের যে অধীন তার চতুরঙ্গ সেনা থাকলেও সে বিনষ্ট হয়। ঋণ, অগ্নি ও ব্যাধির শেষ রাখতে নেই, কারণ তারা আবার বেড়ে যেতে পারে। বীজ থেকে মধু বের করে নিন, কাদামাটি ধুয়ে স্বর্ণ আহরণ করুন। সমাজের নিচের দিকে থাকা লোকের কাছ থেকেও জ্ঞান আহরণ করুন। গুণী মেয়ের জাতপাত বিচার না করে তাকেই ঘরে তুলুন। বিদ্যার চেয়ে বন্ধু নাই, আর ব্যাধির চেয়ে শত্রু নাই। সত্যিকারের সন্তান তার পিতা মাতার প্রতি বাধ্যগত। সত্যিকারের বন্ধুর কাছে গোপন কথা বলা যায়। সত্যিকারের জীবন সঙ্গিনীর সান্নিধ্যে তার সঙ্গী তৃপ্তি এবং প্রশান্তি লাভ করে। অধমেরা ধন চায়, মধ্যমেরা ধন ও মান চায়, আর উত্তমেরা শুধু মান চায়। মানই মহতের ধন। অনেকে চারটি বেদ এবং ধর্মশাস্ত্র অধ্যয়ন করলেও আত্মাকে জানে না। হাতা যেমন রন্ধন রস কেমন তা জানে না। অন্তঃসারশূন্যদের উপদেশ দিয়ে কিছু ফল হয় না। মলয় পর্বতের সংসর্গে বাঁশ কোনোদিন চন্দনে পরিণত হয় না। অবহেলায় কর্মনাশ হয়, যথেচ্ছ ভোজনে কুলনাশ হয়, ভিক্ষায় সম্মাননাশ হয়, দারিদ্র্যে বুদ্ধিনাশ হয়। পরিমিত ভোজনেই স্বাস্থ্য লাভ হয়। যশবান ব্যক্তির বিনাশ নেই। যতক্ষণ পর্যন্ত সুস্থ শরীর আছে এবং মৃত্যু অতি নিকটবর্তী বলে মনে হচ্ছে না, নিজের আত্মাকে ততক্ষণ পর্যন্ত পরিশীলিত করতে থাকুন। যে অলস, অলব্ধ লাভ তার কোনোদিন হয় না। একটি দোষ বহু গুণকেও গ্রাস করে থাকে। সত্যনিষ্ঠ লোকের অপ্রাপ্য কিছুই থাকে না। আর অহংকারের মতো শত্রু পৃথিবীতে নেই। লোভী লোককে উপহার দিয়ে, জেদি লোককে বিনয় বা প্রশংসা দিয়ে এবং বোকা লোককে আনন্দ দিয়ে বশ করতে পারবেন, কিন্তু একজন জ্ঞানী লোককে বশ করতে পারবেন শুধুমাত্র সত্য দিয়ে। যে গাছে ফল হয় না সেটাকে পাখিরা পর্যন্ত ত্যাগ করে। আপনি যদি ফলপ্রসূ কিছু করার যোগ্যতা অর্জন না করেন, সবাই আপনাকে পরিত্যাগ করবে।
পাঁচ বছর বয়স পর্যন্ত সন্তানকে আদরের সাথে জড়িয়ে ধরুন। পরের দশ বছর তাকে কঠোর শৃঙ্খলার ভেতরে রাখুন। বয়স ষোলো হওয়া মাত্র তাকে নিজের সমান একজন বন্ধু হিসাবে আচরণ করুন। সীতা অপহৃত হয়েছিল তার অতিরিক্ত সৌন্দর্যের কারণে, রাবণের পতন হয়েছিল তার ইগোর কারণে। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। খেয়ে যার হজম হয়, ব্যাধি তার দূরে রয়। জন্মান্ধ ব্যক্তি যেমন দেখতে পায় না, কামান্ধ ব্যক্তিরও ভুল শুদ্ধ জ্ঞান লোপ পায়। Sex article zero two one four one four মাত্রা জ্ঞান ছাড়াই শারীরিক আনন্দের দিকে যে লোক নজর দেয় তার কাছ থেকে সাবধানে থাকুন। সুখাদ্য, সুস্থ যৌনতা ইত্যাদি শারীরিক আনন্দ অতীব জরুরি, ওতে কোনো সন্দেহ নেই। কিন্তু যে লোকের কাছে ওগুলো অতিরিক্ত, এই রকম লোকের কাছ থেকে দূরে থাকুন। স্থান কাল পাত্র বলে যে ব্যাপারটা আছে, এটা যার মাথায় কাজ করে না, ও বেটা সুযোগ পেলেও আপনার দিকেই হাত বাড়াবে। তো সুধী ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটিতে একটি লাইক করবেন, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।